আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাউরিয়া জনকল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত পিকনিক টোয়েন্টি টোয়েন্টি ফোরের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সন্দ্বীপ সোসাইটির সভাপতি, সেক্রেটারি, সাবেক সভাপতি সহ আজকের জনসভায় যারা উপস্থিত আছেন বাউরিয়া এবং বাউরিয়ার বাহিরের বাহিরে সহ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বাউরিয়া আমাদেরকে এমন একটা জিনিস আজকে অনেক বছর যাবৎ উপহার দিয়ে যাচ্ছে, যেটা অন্যান্য গ্রামেও আমরা চেষ্টা করি ওনাদেরকে ফলো করে কাছাকাছি থাকার জন্য। আলহামদুলিল্লাহ, বাউরিয়ার এটা একটা আলাদা ঐতিহ্য ওনারা বহন করে এবং ওনারা যে জনকল্যাণমূলক কাজ করে আমরা চেষ্টা করি ওনাদের সাথে থাকার জন্য। আগামী সন্দ্বীপ সোসাইটি আগামী তেরোই জুলাই আপনাদেরকে নিয়ে সন্দ্বীপ সহ পুরো বাংলাদেশের যে বৃহত্তর সংগঠন যে মিলন মেলা হতে যাচ্ছে আগামী তেরোই জুলাই একই পার্কে, আমাদের পার্ক নাম্বার হচ্ছে নাম্বার সিক্স। আমি আপনাদেরকে সবিনয় আহ্বান করছি, আমাদের দাওয়াত কবুল করবেন। আগামী তেরোই জুলাই আপনারা সবাই সন্দ্বীপ সোসাইটির পিকনিকে উপস্থিত হবেন। আপনারা আজকে যেরকম উপস্থিত হয়েছেন, আমি মনে করি আমার বাউরিয়ার প্রতিটা জনসংগঠন সহ পুরো সন্দ্বীপবাসী আমরা সেখানে উপস্থিত থেকে সন্দ্বীপের মানুষকে অগ্রযাত্রাকে, সন্দ্বীপের সোসাইটিকে আমরা অগ্রদিকে নিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।